আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব এই মুহূর্তের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। বেগম জিয়াকে ভুল চিকিৎসায় মৃত্যুর দিকে ঠেলে দেয়া হয়েছিল বলছেন রুহুল কবির রিজভী। সদ্য প্রয়াত বেগম খালেদা জিয়াকে আওয়ামী লীগ পরিকল্পিতভাবে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, তার ভুল চিকিৎসা দেয়া হয়েছে ইচ্ছাকৃতভাবে। এদিকে ওসমান হাদির হত্যাকাণ্ড নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিলেন জুমা। শরীফ ওসমান হাদি গত ১২ ডিসেম্বর দুপুরে রাজধানীর বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে আততায়ীর হাতে গুলিবিদ্ধ হন। পরে সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় গত ১৯ ডিসেম্বর তার মৃত্যু হয়। শুক্রবার বিকেলে রাজধানীর শাহবাগে অবস্থান কর্মসূচি থেকে আগামী ২২ কার্যদিবসের মধ্যে শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচার না হলে সরকার পতনের আন্দোলন শুরু করবে বলে জানিয়েছে ইনকিলাব মঞ্চ। এবারে জানিয়ে দিব ছুরিকাঘাতে বিএনপি নেতা আহত। চট্টগ্রামের বোয়ালখালী উপজেলায় মুখোশধারী ব্যক্তির ছুরিকাঘাতে আবুল বশর চৌধুরী নামে একজন আহত হয়েছেন। তিনি দক্ষিণ জেলা জিয়া সাইবার ফোর্সের সভাপতি এবং আহলা করলডাঙ্গা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক। জানাবো হত্যা মামলার আসামি সাভার যুবলীগ নেতা গ্রেফতার। হত্যা মামলার আসামি সাভার থানা যুবলীগ নেতা আহমেদ ফয়সাল নাইম তুর্যকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। গতকাল রাতে রাজধানীর আগারগাঁও পানির ট্যাঙ্কির মোড় এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। আজ সকালে বিষয়টি নিশ্চিত করেন ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার আরাফাতুল ইসলাম। এবং সর্বশেষ জানিয়ে দিব, শেখ মুজিবের ৭ মার্চের ভাষণ সরিয়ে পাঠ্যপুস্তকে জুলাই আন্দোলন যোগ করল এনসিটিবি। ২০২৬ শিক্ষাবর্ষে কয়েকটি পাঠ্যপুস্তক সংশোধন করেছে অন্তর্বর্তী সরকার। কিছু সংস্করণ থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ১৯৭১ সালের ৭ মার্চের ভাষণ বাদ দেওয়া হয়েছে এবং জুলাই আন্দোলনের পাঠ অন্তর্ভুক্ত করা হয়েছে। গত বছরের ২৮ ডিসেম্বর পাঠ্যপুস্তকের অনলাইন সংস্করণ প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। এরপর থেকেই এই বিষয়টি আলোচনায় আসে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। গাজা যুদ্ধে আপনি যদি ফিলিস্তিনি শিশুদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে আমাদের জানিয়ে দিন। আর ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
বেগম জিয়াকে ভুল চিকিৎসায় মৃত্যুর দিকে ঠেলে দেয়া হয়েছিল বলছেন রুহুল কবির রিজভী। সদ্য প্রয়াত বেগম খালেদা জিয়াকে আওয়ামী লীগ পরিকল্পিতভাবে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, তার ভুল চিকিৎসা দেয়া হয়েছে ইচ্ছাকৃতভাবে, তার খাওয়া এবং অন্যান্য কিছুতেই সন্দেহ রয়ে গেছে। কেন এই নেত্রী তিলে তিলে ধীরে ধীরে মৃত্যুর মুখে পতিত হলেন, এটা গোটা জাতির কাছে একটি প্রশ্ন। আজ বিকেলে জাতীয় প্রেস ক্লাবে বেগম জিয়ার রুহের মাগফিরাত কামনায় অনুষ্ঠিত দোয়া মাহফিল এবং খালেদা জিয়ার কবরে শ্রদ্ধা জানাতে গিয়ে পৃথক বক্তব্যে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, তিনি যে অত্যাচার সহ্য করে তিনি তার পতাকাকে উড্ডীন রেখেছিলেন, বেগম খালেদা জিয়া যে আদর্শ নৈতিকতা অঙ্গীকার জনগণের কাছে দিয়েছিলেন, তার যে রেখে যাওয়া আদর্শ এত উঁচু মাত্রার বৈশিষ্ট্য ধারণ করে আমরা তার দেখানো পথ ধরেই এগিয়ে যাব। তার দেখানো পথে এগিয়ে গেলেই আমরা গণতন্ত্রকে সমুন্নত রাখতে পারব, দেশের পতাকাকে ধরে রাখতে পারব, স্বাধীনতাকে ধরে রাখতে পারব, সার্বভৌমত্বকে ধরে রাখতে পারব। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব মহিয়সী নেত্রীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে সাজা দিয়ে কারাগারে প্রেরণ করেছিলেন ফ্যাসিস্টরা। সেই কারাগারের মধ্যেই চক্রান্ত হয়েছে, ষড়যন্ত্র হয়েছে। তার চিকিৎসা দিতে দেয়া হয়নি, তার ভুল চিকিৎসা দেয়া হয়েছে ইচ্ছাকৃতভাবে। বেগম জিয়াকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার সকল চক্রান্ত হয়েছে। ওসমান হাদির হত্যাকাণ্ড নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিলেন জুমা। শরীফ ওসমান হাদি গত ১২ ডিসেম্বর দুপুরে রাজধানীর বিজয়নগর পানির ট্যাঙ্কের সামনে আততায়ীর হাতে গুলিবিদ্ধ হন। পরে সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় গত ১৯ ডিসেম্বর তার মৃত্যু হয়। শুক্রবার বিকেলে রাজধানীর শাহবাগে অবস্থান কর্মসূচি থেকে আগামী ২২ কার্যদিবসের মধ্যে শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচার না হলে সরকার পতনের আন্দোলন শুরু করবে বলে জানিয়েছে ইনকিলাব মঞ্চ। এর একদিন পরই ওসমান হাদির হত্যাকাণ্ড নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিলেন ইনকিলাব মঞ্চের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার মুখপাত্র ফাতিমা তাসনিম জুমা। শরীফ ওসমান বিন হাদিকে খুন করতেই ফয়সালকে জামিনে বের করা হয়েছিল বলে দাবি করেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে তিনি এ দাবি করেন। পোস্টে জুমা লেখেন, ফয়সালকে জামিনে বের করা হয়েছিল এই খুনের জন্যই। সরকারে বসা কে জামিনের জন্য তদবির করেছিলেন? কোন জজ এ রায় দিয়েছিল? সে কার রিক্রুট করা? কোন আইনজীবী জামিন করিয়েছে? কার চ্যানেলে সেই ইনকিলাবে এসেছিল? কবির নামে যাকে গ্রেফতার করা হলো সে সেন্টারে যেদিন প্রথম এ ট্যাম্প নেয় সেদিন ফয়সালের সঙ্গে ছিল। ফয়সাল ছাড়া তার কাছেও লিড থাকার হাই চান্স আছে, তবুও কেন মামলার অগ্রগতি নেই, নতুন কোনো তথ্য পাওয়া যাচ্ছে না বলা হচ্ছে? এ প্রশ্নগুলোর উত্তর অনুসন্ধানী সাংবাদিকরা জাতির সামনে উন্মুক্ত করলে অনেক জোট খুলে যায়।
ছুরিকাঘাতে বিএনপি নেতা আহত। চট্টগ্রামের বোয়ালখালী উপজেলায় মুখোশধারী ব্যক্তির ছুরিকাঘাতে আবুল বশর চৌধুরী নামে একজন আহত হয়েছেন। তিনি দক্ষিণ জেলা জিয়া সাইবার ফোর্সের সভাপতি এবং আহলা করলডেঙ্গা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক। আহত আবুল বশর চৌধুরী আহলা শেখ চৌধুরী পাড়ার খলিল মেম্বার বাড়ির মৃত আবুল কাশেমের ছেলে। শুক্রবার রাত ১২টার দিকে এ ঘটনা ঘটে। উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব হামিদুল হক মান্নান বলেন, শুক্রবার রাতে দাওয়াত খেয়ে বিয়ে বাড়ির বাইরে রাস্তায় হাঁটতে বের হয়েছিলেন বশর। এ সময় তিন রাস্তার মোড়ে তিনজন মুখোশধারী হঠাৎ হামলা চালিয়ে তার পেটে ছুরিকাঘাত করে পালিয়ে যায়। স্থানীয়রা তাকে উদ্ধার করে পটিয়ার বেসরকারি হাসপাতালে ভর্তি করে। বোয়ালখালী থানার ওসি মাহফুজুর রহমান বলেন, বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। মামলা দায়েরের পর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। হত্যা মামলার আসামি সাভার যুবলীগ নেতা গ্রেফতার। হত্যা মামলার আসামি সাভার থানা যুবলীগ নেতা আহমেদ ফয়সাল নাইম তুর্যকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। গতকাল শুক্রবার রাতে রাজধানীর আগারগাঁও পানির ট্যাঙ্কির মোড় এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। শনিবার সকালে বিষয়টি নিশ্চিত করেন ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার আরাফাতুল্লাহ ইসলাম। ফয়সাল মজিদপুর এলাকার বাসিন্দা এবং যুবলীগের সাবেক প্রেসিডিয়াম সদস্য মৃত আবু আহমেদ নাসিম পারভেলের ছেলে। পুলিশ জানায়, বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্র জনতা নিহতের ঘটনায় দায়ের হওয়া আলোচিত ৬টি মামলার এজাহার নামী আসামি ফয়সাল। এসব মামলায় তার প্রত্যক্ষ ও পরোক্ষ সম্পৃক্ততার অভিযোগ রয়েছে। তার বিরুদ্ধে নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক পরিচয় ব্যবহার করে দীর্ঘদিন ধরে এলাকায় সহিংস কর্মকাণ্ড করার অভিযোগও রয়েছে। ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশের অফিসার ইনচার্জ মোহাম্মদ সাইদুল ইসলাম বলেন, গ্রেফতার ফয়সালকে আদালতে সোপর্দ করে ৭ দিনের রিমান্ড চাওয়া হয়েছে। রিমান্ডে নাশকতা, সহিংসতা ও হত্যাকাণ্ডের নেপথ্যে থাকা সহযোগী, অর্থের উৎস ও পৃষ্ঠপোষকদের চিহ্নিত করার সর্বোচ্চ চেষ্টা করা হবে। শেখ মুজিবের ৭ মার্চের ভাষণ সরিয়ে পাঠ্যপুস্তকে জুলাই আন্দোলন যোগ করল এনসিটিবি। ২০২৬ শিক্ষাবর্ষে কয়েকটি পাঠ্যপুস্তক সংশোধন করেছে অন্তর্বর্তী সরকার। কিছু সংস্করণ থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ১৯৭১ সালের ৭ মার্চের ভাষণ বাদ দেওয়া হয়েছে এবং জুলাই আন্দোলনের পাঠ অন্তর্ভুক্ত করা হয়েছে। গত বছরের ২৮ ডিসেম্বর পাঠ্যপুস্তকের অনলাইন সংস্করণ প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। এরপর থেকেই এই বিষয়টি আলোচনায় আসে। বাংলাদেশ ও বিশ্বপরিচয় বইয়ের একাধিক সংস্করণে বঙ্গবন্ধু বিশেষণটি বাদ দেওয়া হয়েছে, তবে কিছু জায়গায় বঙ্গবন্ধু রয়ে গেছে। উচ্চ মাধ্যমিকের ইংরেজি বই থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণের লেসনটি বাদ দেওয়া হয়েছে। পাশাপাশি জুলাই আন্দোলন সম্পর্কিত নতুন একটি পাঠ অন্তর্ভুক্ত করা হয়েছে। একই ধরনের পরিবর্তন ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বইতেও দেখা গেছে। ২০২৫ সাল পর্যন্ত অষ্টম শ্রেণীর সাহিত্যকণিকা পাঠ্য বইয়ে শেখ মুজিবুর রহমানের ৭ মার্চের ভাষণ হিসেবে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম হিসেবে গদ্যাংশে অন্তর্ভুক্ত ছিল। তবে এবারের নতুন পাঠ্য বইয়ে সেটি বাদ দেওয়া হয়েছে। বইটিতে ১২টি গদ্যের মধ্যে এবার ১১টি গদ্যের স্থান হয়েছে। ২০২৪ সালের ৫ আগস্টের গণঅভ্যুত্থানের পর ব্যাপক পরিবর্তন এসেছে প্রাথমিক ও মাধ্যমিকের পাঠ্য বইয়ে। এরই ধারাবাহিকতায় এবার অষ্টম শ্রেণীর সাহিত্যকণিকা পাঠ্য বই থেকে বাদ গেল শেখ মুজিবুর রহমানের ৭ মার্চের ভাষণ।